বলব না যে শিবিরের একেবারে ফেরেস্তা দুধের ধোয়া তা বলব না শিবির সব সময় তারা ডিফেন্সিভি থাকে অর্থাৎ সর্বপ্রথম আক্রমণ করেছে এরকম হয় আক্রান্ত হয়েছে তো আক্রান্ত যখন হয় কেউ যদি আমাকে মারতে আসে তখন আমার সেলফ ডিফেন্স নাওার অধিকার আমার আছে তো আমি মারতে গিয়ে তখন তার স্টিল দিয়ে মাপিয়া মারা যাবে না যে কোন জায়গায় মারলে মরবে না কষ্ট পাবে না আস্তে করে মারা যাবে এরকম তো হয় না যখন মারামারি হয় তখন তো একে অপরের প্রতি প্রতিশোধ দিতে চেষ্টা করে শান্তির ধর্ম কিন্তু কোরআন শরীফ আল্লাহ তাহলে বলে দিয়েছেন যে হাতের বদলে হাত পায়ের বদলে পা চোখের বদলে চোখ যানের বদলে যান আর যদি ক্ষমা করে দাও ক্ষমা করে দিতেই পারো মাফ করতেও পারো এটা ইসা আলাহ সাল্লাম যেমন বলেছেন কেউ যদি একটা পর বাড়ে তাহলে আর এক গাল পেতে দেওয়া মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তা বলেন নাই শরীয়ত ভেরি করেছে এখানে সে শরীয়ত পূর্ণ হয়েছে আল্লাহ তাহলে অধিকার দিয়েছে কেউ যদি তোমাকে ঘরের থেকে বের করে দেয় তুমি তাকে ঘর থেকে বের করে দাও তোমার হাত কাটলে তার হাত কাটো তোমার অধিকার আছে ষড়যন্ত্র অপপ্রচার যাতে করে এই সংগঠনের কাছে ছেলেরা মেয়েরা এসে যাতে দিন শিখতে না পারে সেই জন্য একটা প্যানিক সৃষ্টি করা আপনি মনে করছেন যে ছাত্র শিবিরের ছেলেরা হাত পা কাটে না আমি তাই মনে আপনি তাই মনে করেন